প্রতিবাদ মিছিল হাওড়া জেলার ভাটোরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কর্মসূচি। কর্মসূচিতে উপস্থিত বিভিন্ন বুথের কর্মীরা। দাবি সিপিএম এবং বিজেপির চক্রান্তে বাংলাকে অশান্ত করে তোলার জন্য এবং আরজিকরের ঘটনা নিয়ে দ্রুত তদন্ত চায়, সেই দাবিতে তৃণমূল কংগ্রেসের মিছিল এবং পথসভা। পথসভাটি আয়োজন হয় হাওড়া জেলার জয়পুর থানার দ্বীপ অঞ্চল উত্তর ভাটোরাতে। প্রতিবাদ সভা থেকে স্থানীয় নেতৃত্বরা কি জানাচ্ছেন দেখাবো। হাওড়া থেকে অরুণ ব্যানার্জির রিপোর্ট। বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে 9903070007। ব্যুরো রিপোর্ট, NEWS অগ্নি, নামে নয় কাজে সাংবাদিকতা।
বন্ধুগণ, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমতা কেন্দ্রের বিধায়ক সম্মানীয় সুকান্ত পাল মহাশয়ের সুপরামর্শে ভাটোরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পরিবারের ব্যবস্থাপনায় আমরা যে 9ই আগস্ট রাত্রিতে আরজিকর কাণ্ডে যে একটা নিষ্পাপ মেয়েকে হত্যা করা হয়েছিল, ধর্ষণ করা হয়েছিল, তার প্রতিবাদে আজকের আমাদের এই প্রতিবাদ মিছিল। আমরা চাই শাসক দল আমরা এবং বাংলার মুখ্যমন্ত্রীও চায় যে দোষীদের উপযুক্ত শাস্তি হোক, ন্যূনতম ফাঁসি হোক, তাহলে কিন্তু আমরা জনসাধারণের কাছে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠিত লাভ করবে। আমরা এটাই চাইছি আগামী দিনে যাতে তৃণমূল কংগ্রেস আরও এস্টাবলিশড হয়, তার শুভকামনা করছি। মিছিলটা শুরু হয়েছে গায়েনপাড়া কালীতলা থেকে এবং শেষ হয়েছে উত্তর ভাটোরা মিলনতীর্থ ক্লাব গোলাবাড়ি।
মহিলাদের নিরাপত্তার উদ্দেশ্যে কি বলবেন?
মহিলাদের নিরাপত্তার উদ্দেশ্যে শাসক দল সবসময় মহিলাদের সঙ্গে আছে, আগামী দিনেও থাকবে, যাতে মহিলারা নিরাপত্তা পায় এবং প্রশাসন সবসময় তাদের সঙ্গে থাকবে এবং আছে এবং থাকবে। আমার নাম অশোক গায়েন, ভাটোরা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি, জয়পুর, হাওড়া। এটা হচ্ছে উত্তর ভাটোরা গোলাবাড়ি।